আসসালামু আলাইকুম। যে এটা ময়মনসিংহ হাইওয়ে রোড, এটা গাজীপুর চৌরাস্তা, চৌরাস্তার পরে শালনা, শালনার পরে মাস্টারবাড়ি, পোড়াবাড়ি মাস্টারবাড়ি। এই পোড়াবাড়ি মাস্টারবাড়িতেই আমি যে জমিটা বিক্রি করব, এই জমিটার অবস্থান এখানে। এই মেইন রোড থেকে এই রোড ধরে সর্বোচ্চ 3-4 মিনিট সময় লাগে জমিতে যাইতে। হেঁটে যাইতে 3 থেকে 4 মিনিট সময় লাগে এই হাই রোড থেকে। আসসালামু আলাইকুম। ৫ কাঠার একটা প্লট বিক্রি করা হবে। এই ১২ ফিট কাঁচা রাস্তার সাথে এই জমিটাই ৫ কাঠার প্লট বিক্রি হবে। এখান থেকে ৫ কাঠা জমি বিক্রি করা হবে। এই যে ১২ ফিট রাস্তা, এই ১২ ফিট রাস্তার পাশে আপনার জমিটার অবস্থান। একদম ১২ ফিট রাস্তার মুখেই জমিটা দেওয়া হবে ৫ কাঠা। খুবই চমৎকার একটা জমি। এই যে পাশের ভিউ, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ২৩ নম্বর ওয়ার্ড, ২৫০ প্রসাদ মোজা। গাজীপুর চৌরাস্তা থেকে ৮-১০ মিনিট সময় লাগে। এটা পোড়াবাড়ি মাস্টারবাড়ি স্টেশনের পাশে জমিটার অবস্থান। মেন রোড থেকে জমিতে আসতে সর্বোচ্চ হেঁটে আসতে ৪ থেকে ৫ মিনিট সময় লাগে। একেবারে মেন রোডের কাছাকাছি জমিটার অবস্থান। এখানে ঘর ভাড়া চলে, আপনার প্রতি রুম ২,৫০০ থেকে ৩,০০০ টাকা করে রুম ভাড়া দেওয়া যায়। পাশেই প্রায় ৭০ বিঘা জমি নিয়ে গার্মেন্টস আছে, তারেক জিয়া মিল বলে। এইটার খুবই কাছাকাছি। জমিটা খুবই চমৎকার একটা জমি। এখান থেকে ৫ কাঠা জমি সম্পূর্ণ স্কোয়ার করে আপনার দেওয়া হবে।